এটা তাহলে শুরু থেকে খেলে দেখাও, আমাদের ভিউয়ার্সরা দেখতে চাচ্ছে। শুরু থেকে খেলে দেখাও। চোরকে? চোর আয়াত। আচ্ছা, 10 পর্যন্ত গুনবে।
6, 7, 8, 9, 10।
ছাদ। আমার ভাতিজা, ভাতিজি, ভাইগনা, ভাগ্নি। খেলতে গেলে একটু ব্যথা পেতেই হয় বাবা। আসসালামু আলাইকুম গাইস, আমি SI Maria চলে আসলাম আমি আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল। আর এই যে এখানে যারা খেলছে, এখানে আমার ভাইগনা ভাগ্নি, ভাতি ভাতিজা ওরা আছে। এখন আমরা এই মুহূর্তে আমার বোনের বাড়িতে আছি। সো ওরা খেলা করছে, তো ভাবলাম একটু সবার সাথে শেয়ার করে নেওয়া যাক। বাচ্চারা ছোট ছোট কত কিছুতে মানে অল্পতেই আনন্দ হয়ে যায়। আলামিন, কি করতেছো? আম্মা, তুমি একটু ধরো, আমি আসতেছি।
কি লাইভে? কি লাইভে? ফেসবুকে। ও, ফেসবুকে। গাইস, আমি হয়েছি চোর। তো আমি চোর হয়ে সবাইকে ধরছিলাম, আমার হাতে মোবাইল ধরিয়ে ওয়াশরুমে গিয়েছে। থাক যা, ওয়াশরুম তো সবাই ধরে না। ওই যে দাঁড়িয়ে আছে, ধর। এই যে দাঁড়িয়েছিল উনি। এই খাদিজা, এই তাইয়েবা, এই যে পুচকুনা, আমাদের পুচকুনা, কুনা কুনা, মাছের বোনা।
মাছের বোনা কি যেন বললো আজকে? পুচকি, বলো আম্মা, তুমি আজকে কি জানি আমাকে জিজ্ঞাসা করেছিলে, বলো তো আজকে কার জন্মদিন? আচ্ছা, তাহলে মামাকে একটু উইশ করে দাও জন্মদিনের।
Happy birthday to you.
জন্মদিনের শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা।
পুচকি, এই পুচকি, পুচকি, পুচকি খুব মগ্ন আছে।
জন্মদিনের শুভেচ্ছা।
তোমারে খাওয়াবো না খেজুর। আজকে বলো তো কার জন্মদিন?
আমার জন্মদিন।
ও, তোমার জন্মদিন?
আমার না দুইবার জন্মদিন হলো।
আচ্ছা, তোমার দুইবার জন্মদিন।
ওগো একবার জন্মদিন হয়, আমগো খালি একবার জন্মদিন হয়েছে।
ও আজকে আমাকে সকালবেলা বলতেছে, বলো তো আম্মা কার জন্মদিন আজকে? আমি বলতেছে আমি তো জানি না। তুমি জানো না আজকে আমার মামার জন্মদিন, জজ মামার জন্মদিন। তো জীবনের প্রথম ভাইয়ার জন্মদিন ভাইয়াকে ছাড়াই আমরা একসাথে সময় পার করছি, because ভাইয়া এখন এই মুহূর্তে আমাদের কাছে নেই, খুবই দূরে আছে। ভাইয়া যেখানেই থাকেন ভালো থাকেন। আচ্ছা, আমরা একটু চিলেকোঠা উপরে উঠি। খাদিজা একটু উপরে উঠি, ছাদে উঠতে পারো?
হ্যাঁ উঠতে পারো, উঠো, আসো আসো।
দেখি।
দেখো তো আমি আম্মা কে আছে?
হ্যাঁ দেখি আম্মা।
আমি উঠতে পারি না। দেখো তো আমি আম্মা, এই দেখো
না আচ্ছা খাদিজা উঠুক। হ্যাঁ আম্মা, হ্যাঁ আজান এসেছো
আমি উঠি না, কিন্তু যাও যাও। দেখো তো আমি আম্মা পিছন দিয়ে দেখো তো আমি আম্মা পিছন দিয়ে।
তো। হ্যাঁ তুমি উঠো না, তুমি ব্যথা বাবা। আচ্ছা আমি উঠতে পারি, তুমি পারবে না আম্মা, তুমি পারবে না।
নিচে তাকাই, নিচে তাকাই, নিচে তাকাই, নিচে তাকাই।
দেখি আম্মা উঠি, দেখি দেখি আম্মা উঠি।
আরে মোবাইল নিয়ে উঠতো না, ওইটা আরে
বড় বড় ছেলেরা, ছেলেরা কোত্থেকে আসলো আমাদের বাড়ির ছাদে?
এই যে গাইস,
দুলাভাই উপরে,
না চাচু নাই,
দুলাভাই নাই?
বাবা বোন না মা যাও।
তাহলে নেমে যাও।
আরে তাকে না তুই আরে সরো, আরে
আলামিন আব্বু চেপে যাও, আসো আম্মার হাত ধরো।
না না না
তুমি নামতে পারবে একা? অ্যান্ড then নেমে দেখাবে খাদিজা। খাদিজা ও কিভাবে নামবে,
আবার পিৎজা খাও, আবার পিৎজা খাও।
ওদের অভ্যাস নাই। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই তো ভেরি গুড, একটা একটা করে। হ্যাঁ
এই কই কই
হ্যাঁ হ্যাঁ, আরেকটু নিচে নামাও। হ্যাঁ নামা, আরেকটু আরেকটু নিচে, এই তো ভেরি গুড।
আচ্ছা, সাইডে সাইডে, আরেকটা বল, সাইডে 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 সাইডে।
তোমরা তো উঠো, তোমাদের অভ্যাস আছে, ও তো উঠে না।
কি আমি বোরিং হয়ে গেছি।
হ্যাঁ আম্মা,
আমি আবার পিৎজা খাবো,
পিছলা খেতে যে ব্যথা পাবা বাবা।
খেতে পারবো না।
তোমার না কিছুদিন আগে খাতনা করেছে, পরে বলবো আমার ব্যথা পেয়েছি। এই এটা একটা একটা গান গাও তো, বলো।
মেরে পাস হ্যাঁ মেরে
আমি চিল্লাই। হ্যাঁ
तू पास है मेरे पास है, ऐसे मेरा कोई है सांसें हाय मैं मर जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही तो ना तुझको पुकारूं।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
এতটুকু পারি।
ইয়ে ওয়াও, তুমি এতটুকু এতটুকু আমি পারি না, শুধু লাস্ট কলিটুকু পারি। এক জায়গায় আমার গান শোনা হয় না সিরিয়াসলি, ওরা যতটুকু বলে একটু শুনি বা চলার পথে আমি। হ্যাঁ খাদিজা, তুমি না পাল পাল
পাল পাল জিনা।
যতটুকু পারো বলো। এখন খাদিজা আমার বানিয়ে দেবে। হ্যাঁ
আমিও পারি। पल जीना मुखार मेरा तेरे बिना, सारे नशे बेकार तेरी आंखों के सिवा, करनी जाता ना रहता तेरा इंतजार मेरे ख्वाबों में यार के सोया सिंगार।
আবার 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 আবার, তো সুন্দর। তা নেই।
सोने आयु तेरा शर्माना मेरे जान क्या ना घर कान के पीछे गुल्फू गुल्फू না গুলফু কি জানি গুলফু কয় তারপর
আমিও পারি না গাইস, যে আমি হেল্প করবো ওদের।
कान के पीछे गुल्फू गायल करनी बाल मेरे नजरें तुझसे क्या कहती है, दिल में वफा कहती है, थोड़ी सी याद। আর পারি না, আর পারি না, আর পারি না।
অনেক অনেক পারো মাশাল্লাহ, আমি তো এতটুকু পারি না। আমার এটা কি খেজুর গাছ?
হ্যাঁ।
ইয়েস আম্মা।
ও কই দিকে সব বিতু, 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 বিতু দেখবেন, বিতু এই দেখেন বিতু। এই দেখেন বিতু দেখবেন।
এই ব্যথা পাবে, ব্যথা পাবে বাবা। আজান
খেলবা না, খেলবা না,
খেলো। ওই যে আরেকটা কোথায় ঢুকছে দেখো। লা তালা গাফুরুর রাহিম। এটা কোত্থেকে?
আমরা এদিকে বসি আর উনি কি করে?
খেলো।
এই যে আমরা বসে বসে।
মানুষ একটুখানি পড়ছে কত বড় লেহেঙ্গা। ইয়ে প্লেন যাচ্ছে। ইয়ে!
হেই, প্লেন দিয়ে আমার মামা যাচ্ছে আর তোমার বাবা যাচ্ছে।
আমার দাদা যাচ্ছে, আমার দাদা যাচ্ছে, আমার দাদা যাচ্ছে।
তুমিও
না, ওই যে কি জানি বল।
সুরা?
না না, ওই যে ফিয়ামানিল্লাহ।
ও আচ্ছা, ফিয়ামানিল্লাহ।
মানে বিদায় দিতাছি প্লেনে।
এইটাই তো তাহলে কোরআনের
প্লেন চলেছে, প্লেন চলেছে,
প্লেন চলেছে বাবা, ট্রেন চলেছে। উড়ে উড়ে যায়।
উড়ে উড়ে যায়।
আসলে আমরা এখানে ১৬ই ডিসেম্বর সেলিব্রেট করছি নাকি আম্মা? বিজয় দিবস।
উড়ে উড়ে যা, উড়ে উড়ে যা, উড়ে যা। এমনি না, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দেখি পাতালকে দেখো উড়ি উড়ি যায়।
তুমি না লেহেঙ্গা খুলে আসলা, আবার পড়তেছো? সবাই পড়তেছো, তোমার পড়তে হবে, তুমি তো ক্যারি করতে পারতেছো না আম্মা। জি আম্মা, একটা গান জানো?
গান জানি।
বলো শুনি আম্মা, শুনি বলো। কি বাবা আজান?
আর পারি না।
पल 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 हर पल कैसे कटेगा पल हर पल हर पल। হ্যাঁ হ্যাঁ, তুমি জানো? বলো দেখি।
দুষ্টু কুপি ডাকে রে, একটু ছাড়ো, একটু ছাড়ো। মনে বাঁশি বাজে রে।
পুত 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 পুত।
আমি একটা গান বলবো। देखा तुमको जब से, बस देखा तुमको यारा, तुमसे कोई अच्छा है ना तुमसे कोई प्यारा, क्यों ना
नजर ना फेरो तुम,
मेरे हो मेरे हो, कह दो ना, कह दो ना, you are my Sonia.
ऊ कह दिया कह दिया, you are my Sonia. ऊ हाँ, you are my Sonia. কি কি বলছো? ও, you are my Sonia, আমি তোমাদের সোনিয়া।
হ্যাঁ, তুমি তো সোনিয়া।
আচ্ছা, এটা পাবলিক প্লেসে বলতে হয় না, এটা আমার বাড়ির নিক নেম।
এটা হচ্ছে ফুপির নাম হচ্ছে সাদি ইসলাম মারিয়া। আমরা মানে আমরা ভালোবেসে ডাকি সোনিয়া।
হ্যাঁ, বাড়ির নিক নেম বলতে হয় না, পাবলিসিটি করে দিচ্ছে।
দুষ্টু কুপি ডাকে রে, কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে, কুক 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 কুক, ও নদীর কুতে যায়, আমি কিতের পর আকাশ পথে চাঁদের এক পাত্র সুতে পায়।
তুস।
আলহামদুলিল্লাহ, ব্লেসিং। আমার ঘরে এতগুলা বেবি আছে, এখনো আরো 3টা বেবি আমাদের কাছে এখন নাই।
এদিকে করোনা তো চলে চলে করোনা।
ওরা হচ্ছে আমাদের বাড়িতে, আমরা বোনের বাড়িতে আছে। আমার বোনের বাড়ি আমাদের বাড়ি হেঁটে আসলে 7 মিনিটের ব্যবধান, আর রিক্সা আসলে 4 মিনিটও লাগে না, একদমই খুব শর্ট সময়। খুব কাছে কিন্তু আসা হয় না, এতটা কাছে কিন্তু এতটা কাছের পরে ওই কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, কাইন্ড অফ অমনি, যে কাছের পাশাপাশি থেকেও আসা হয় না, কারণ ব্যস্ত থাকি।
উনি নাচতে গিয়ে ওর লেহেঙ্গা খুলে যায়।
আর ওরাও সবাই পড়ালেখা নিয়ে ব্যস্ত, পরীক্ষা। আর এই মুহূর্তে আজকে 16 ডিসেম্বর উপলক্ষে সবই বন্ধ। ইনফ্যাক্ট আমার আজকে স্কুলে মিটিংও ছিল, মিটিং শেষ করে দেন আমি ও বাড়িতে ঢুকতেই পুচকি, তোহা ওরা সবাই ধরছে আমাকে, যে ওরা রোজ আম্মার বাড়িতে আসবে। আম্মা বলতে that means আমার বোনকে, মানে আমরা ওদের খালা হই, ফুপি, ওরা আমাদের আম্মা বলে সম্বোধন করে। তো স্কুল থেকে এসেই এখানে চলে আসছি। এই তো বাচ্চারা কত আনন্দ করতেছে, এইটাই আসলে সবচাইতে বড় ব্লেসিং, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর আবার চলে যাব, একটু সময় দিচ্ছি বাচ্চাদের সাথে।
খেলবা?
এ বাবা লাব্বাইক, এ বাবা সালাম আলাইকুম দিচ্ছ না শরম পেয়েছো? লাব্বাইক শরম পেয়েছো? বাবা ট্রেন গেছে গা। না থাক থাক বাবা। আর এই যে আমাদের বাড়িতে কবুতরও আছে কিছু, আমি তো একটু একটু দেখাই। আমার দুলাভাই কবুতরের খুবই, আমি আজকাল লেহেঙ্গা পরেছি, আমার নিজের এই সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হচ্ছে, মোবাইল হাতে নিয়ে তার উপর আবার আম। এই যে আচ্ছা আমি এদিক থেকেই দেখাই। ছাদে অনেক কবুতর, পাশাপাশি অনেক ছেলে আছে, জন্য উঠতে পারলাম না। কি হয়েছে?
একটু ক্যামেরাটা দাও, একটু দাও না, একটু দাও।
কেন নেও না।
এই দেখুন কত উঁচায় উঠেছে সাদিয়া ইসলাম মারিয়া। কেন না? এখন ভয় পাচ্ছে তো। নামো, তোমার সোনি আম্মা নামবে। নামো নামো, সাহস জোগাও, মনে সাহস জোগাও।
এই ফোন দিছে, ফোন দিছে, ফোন কাটো।
কে কল?
আমরা
না।
বলে আপা, আমি আবার উঠছি, দেখো আমার অনেক সাহস আছে। উঠেন উঠেন।
ওর নাকের উপর ট্রেন গেল কাকে?